لبيك اللهم لبيك.
Saudi আরবের মক্কা একটি সুস্থ ছেলে শিশুর জন্ম দিয়েছেন একজন নাইজেরিয়ান হজযাত্রী। চলতি হজ মৌসুমে মক্কায় এটি প্রথম কোনো শিশু জন্মদানের ঘটনা। সৌদি প্রেস এজেন্সির বরাতে আরব নিউজ জানিয়েছে, মক্কার ম্যাটারনিটি অ্যান্ড চাইল্ড হাসপাতালে ওই শিশুর জন্ম হয়েছে। ওর নাম রাখা হয়েছে মোহাম্মদ।
إن الحمد والنعمة لك.
জানা যায়, ওই নারী ৩১ সপ্তাহের গর্ভবতী ছিলেন। প্রসব বেদনা উঠলে তাকে হাসপাতালের জরুরি বিভাগে আনা হয় এবং শারীরিক অবস্থা দেখে প্রসূতি ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়। পরে সেখানে স্বাভাবিকভাবেই তিনি ছেলে শিশুর জন্ম দেন। ৩০ বছর বয়সী ওই নারী এখন সুস্থ আছেন। দিন দিন তিনি আরও ভালো হয়ে উঠছেন। তবে শিশু মোহাম্মদের জন্ম কিছুটা আগে হওয়ায় তাকে বিশেষ সেবা দেওয়া হচ্ছে। হজ মৌসুমে হজযাত্রীদের স্বাস্থ্যসেবা প্রদানে মক্কা ম্যাটারনিটি অ্যান্ড চাইল্ড হাসপাতাল পূর্ণ সক্ষমতায় কাজ করে। তাদের সেবা প্রদানে রয়েছে জরুরি চিকিৎসা, প্রসবকালীন সহায়তা এবং নারী ও শিশুদের চিকিৎসা সেবা। প্রতি বছর হজ মৌসুমে এই হাসপাতালে অসংখ্য শিশুর জন্ম হয়। প্রতি বছর হজ মৌসুমে এই হাসপাতালে অসংখ্য শিশুর জন্ম হয়। প্রতিটি মা ও শিশুকে সর্বোচ্চ সেবা দেওয়ায় চেষ্টা করে এই হাসপাতাল কর্তৃপক্ষ। প্রতিটি মা ও শিশুকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে এই হাসপাতাল কর্তৃপক্ষ। H A Mamun, desk report, Probash time.
إن الحمد والنعمة لك والملك لا شريك.
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।